কিন্তু আপনিতো আর ঘুমানোর টাইম দেননা, সারাক্ষণ তো চলতেই থাকে মেশিন, যন্ত্রটা তো কখনো থেমে থাকে না। আপনারটাই ভালো লাগে।
স্যারের যন্ত্র ভালো লাগে,
আপনার যন্ত্রটা যখন হাতে ধরি না, ধরে কি মোটা লাগে, তখনই তো মন ভরে যায়, খাওয়া তো দূরের কথা, দেখলেই শান্তি।
তাই নাকি? দেখলে শান্তি লাগে।
হ্যাঁ, আপনার ঘরে ওয়াইফ আছে, আর আমার সঙ্গে এরকম সারা রাত খেলাধুলা করেন। হ্যালো।
হুম, কি অবস্থা, কেমন আছো?
হ্যালো স্যার, আছি, অনেক ভালো আছি। আপনার অবস্থা কি?
এই তো ভালো আছি। কি খবর, তোমাকে তো এখন দেখা যাচ্ছে না, কোথায় থাকো ভাই?
স্যার আমি তো অফিসে আসছি, কিন্তু আমার ডিউটিটা অন্য সাইডে পড়ছে, এখান থেকে আপনাকে দেখা যায় না। অনেক ফলো করি কিন্তু দেখতে পাই না, কিন্তু আপনাকে ফোন দিই তো, আপনি তো ফোনটা ধরে কথা বলতে পারছেন না, আপনি ব্যস্ত?
হ্যাঁ, না ব্যস্ত না, তো ভাবতেছি যে শিলার সাথে দেখাও হচ্ছে না, শিলার সাথে কথাও হচ্ছে না, তো শিলার খবর টবর কি?
স্যার আসলে খবর টবর সবই ভালো আছে, কিন্তু ডিউটির সাইডে পড়ছে, আপনাকে দেখার চেষ্টা করি আমিও, কিন্তু দেখতে পাই না। সারাক্ষণ মিস করি আপনাকে, কখন আমার স্যারের সঙ্গে দেখা হবে।
এত ডিউটি করলে হবে? এত ডিউটি করলে হবে তো স্যারের মন টন জোগাড় করতে হবে না?
আসলে ডিউটিটাই তো আসল, ডিউটিটার মাঝে তো সবকিছু খুঁজে নিতে হয়। এটা যদি না থাকে তাহলে আপনাকে পাবো কি করে বলেন? এর মাধ্যমে সবকিছু করতে হবে।
হুম,
যাই হোক, কি করছেন এখন আপনি?
আমি তো এখন অফিসে বসে আছি, যে ভাবতেছি শিলার খবর কি, শিলাকে অনেক মিস করতেছি, শিলার সাথে খেলাধুলা গুলা অনেক মিস করতেছি যে।
ও, আসলে আমিও মিস করছি আপনাকে, দেখতে পাচ্ছি না, অনেক খারাপ লাগছে আমাকে, চেম্বারে যেতে পারছি না।
আচ্ছা শিলা, আজকে তুমি ফিরে আসো তো?
হ্যালো। হ্যাঁ, ছুটির পর তো ফিরি, কিন্তু অফিসিয়াল কাজে তো ব্যস্ত, অফিস কাজে কোনো ফ্রি নাই, অনেক ব্যস্ত।
ও-
ছুটির পরে অনেক ফ্রি থাকি তো, তখন তার কাজ নাই আমার।
অফিসের কাজ বাদ দাও না, অফিসের কাজ সেটা আমি দেখালাম না।
হুম।
হুম, তাহলে কি আজকে সময় কাটাতে পারবো তোমার সাথে?
মাত্র ওই দিনকে আসলাম, আজকে যেতে হবে? কয়েকটা দিন যাক না।
হুম, তোমাকে তো আমার প্রত্যেক দিনই লাগবে।
এত খাইলেও হইব? থাক না, কয়েকটা দিন পরে খাই আবার। এত মজা লাগতে কি ভালো লাগে সবসময়?
আরে না, সবসময় তো মজা করতে হবে তাই, বুঝতো শিলা।
হুম। কিভাবে পারেন এত? ঘরেরটা খান, বাইরেরটা খান।
কেমনে পারি সেটা তো তুমি জানোই, কেন তুমি আমার সাথে আনন্দ পাও না খেলাধুলা করে?
অনেক পারফেক্ট আপনি। এত মজা কিভাবে দেন, আমি তো এটাই ভাবি, ভেবে ভেবে তো আমার সময় কাটে না, সারাক্ষণ মিস করি।
সারাক্ষণ
আপনি খাওয়া দাওয়া কিভাবে কি করেন? হ্যাঁ।
আমিও তো তোমাকে মিস করতেছি যে।
হ্যালো, না বলছি আপনি যে এত পারফেক্ট, আপনি কি খাওয়া দাওয়া করেন? বাইরে কোনো এক্সট্রা কোনো খাবার খান নাকি?
বাইরের এক্সট্রা কোনো খাবার তো আমি খাচ্ছি না প্রায়। এমনিতে যেতটুকু আছে কেন তোমার হাজবেন্ড কি এত পারফেক্ট না?
আমার হাজবেন্ডের চাইতেও তো আপনি অনেক পারফেক্ট। আমার হাজবেন্ড পারে, কিন্তু আসলে সারাদিন ডিউটি করে যখন বাসায় যায় না, দুই একবার করার পরে আমরা ঘুমাই পড়ি। কিন্তু আপনি তো আর আমাকে এই ঘুমানোর জন্য তাড়াতাড়ি নিয়ে যান না, নিয়ে যান সারা রাত খেলাধুলা করার জন্য। আপনার চোখে ঘুম নেই, আমার চোখে ঘুম নেই, কারণ কাজ তো একটাই, খেলা করতে হবে।
খেলা তো করতেই হবে ভাই। তোমার যে চেহারা সুন্দর, তুমি তোমাকে কি না খাওয়া থাকা যায় নাকি?
হুম হুম। হয়তো আপনার কাছে আমি ঠিক আছি, কিন্তু আপনি যে অতিরিক্ত পাওয়ারফুল, আপনার মেশিনটা তো সেই মোটা, যন্ত্র যে কি মোটা আর কি পাওয়ার, যে নাই সে তো বোঝে।
কেন তোমার কষ্ট হয় নাকি শিলা?
হ্যালো, হ্যাঁ কষ্ট হয় তো, অনেক কষ্ট হয়।
তাই নাকি?
হুম।
ঠিক আছে, এখন কষ্টের জন্য কি তুমি আমার কাছে আসতে চাচ্ছ না স্যার?
এই জন্য তো ভাবছি 15 দিন 10 দিন পর পর খাওয়া দাওয়া করলে ভালো হয়।
তোমাকে ভাবতেছি যে তোমাকে পদোন্নতি করে দেব।
ভাবতেছেন? আপনার জন্য আমি এত কিছু করতেছি, আপনি সবকিছু মেটাই দিচ্ছি, আপনি এখনো ভাবতেছেন আমার জন্য কিছু করে দিবেন?
হ্যাঁ।
করে দিচ্ছেন না কেন?
না
কবে দিবেন আপনি?
না, তোমার তোমার পদোন্নতি আমি এই মাসেই করে দেবো, যা যা 5-7 দিনের মধ্যেই তোমার পদোন্নতি করে দেবো, তোমার র্যাঙ্ক বাড়িয়ে দেবো স্যার।
পদোন্নতি করে দিবেন কবে? কারণ আমি যে আপনার জন্য এত কিছু করতেছি, আপনি তো আমার জন্য কিছুই করে দিলেন না। শুধু ওই মিট করেন, নাইটি কাজ করেন, খেলাধুলা করেন, এগুলো করে শেষ। আর তো কোনো কিছু সাইডে করে দিতে চাচ্ছেন না। আর আমিও বলি না যে দেখি আমার স্যার কি করে, আসলে বলতে শরম লাগে, সেই কারণে বলতে পারি না।
না না, তুমি আমার লাই এত কিছু করতেছো যা, এখন আমি তোমার লাই কিছু করে দেবো না, এটা কি হয় নাকি?
তো এটাই তো আমি সেই অপেক্ষায় বসে আছি যে স্যারকে বলবো কি বলবো না, স্যার আবার কি ভাবে, কিন্তু স্যার আমার সঙ্গে এরকম করতেছে, আমার জন্য কিছুই করে দিচ্ছে না।
না শিলা, তোমার চাকরি পদোন্নতি করে দেবো, এটা 4-5 দিনের মধ্যেই তোমাকে আমি বলতে চাচ্ছিলাম না, আজকে কথায় কথায় বলে দিলাম যে তুমি আমার যেভাবে কথা শোনো, ঠিক আছে, তো তোমাকে যদি আমি কোনো কিছু না করে দিই তাহলে তো বেইমানি করা হবে স্যার।
আমি তো এটা হুম।
শুধু পদোন্নতি করে দিবেন, আর কিছু দিবেন না?
আর কি লাগবে তোমার? চলো আজকে তাহলে চলো শপিং টপিং করে দেই।
ওটা তো মনে করেন অফিসের জন্য, বাইরে তো অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, সেগুলো দিবেন না?
যত চাওয়া পাওয়া আছে সমস্ত কিছু তোমাকে মিটাই দেওয়া যায়।
হুম। কারণ আমি না চাইলেও আপনি যেভাবে আমাকে যা কিছু করেন, আমি তো পারি না, অনেক কষ্ট হয়, তারপরেও অধৈর্য হয়ে অসহ্য হয়ে আপনার শান্তি দেওয়ার জন্য সবকিছুই করে যাচ্ছি।
তোমার বয়সটা তো কম, সেই জন্য তুমি বেশি পারো না,
হ্যাঁ, কিন্তু প্রথমত কষ্ট লাগে অনেক, পরে কিন্তু হ্যাঁ প্রথমত অনেক কষ্ট লাগে ফার্স্ট টাইমে, তারপরে কষ্ট হইলেও আবার অনেক মজা লাগে।
বুঝছো? তাই নাকি?
তখন মজা লাগে, কিন্তু যখন কাজ শেষে বাসায় চলে আসি তখন তার উঠতে পারি না।
ঠিক আছে শোনো, আজকে তুমি আসো, আজকে আমার সাথে সময় কাটাও, তারপরে তোমাকে অনেক টাকা পয়সা দিয়ে দেবো না, তুমি শপিং টপিং করে লিও।
হ্যাঁ। আমি এগুলো করে অসুস্থ হয়ে যাচ্ছি, আমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, এটা কি দেখছেন আপনি?
তাহলে কি তোমার ছুটি লাগবে স্যার?
রেস্টের প্রয়োজন, ভালো কিছু খাওয়ার প্রয়োজন, শরীরটা অনেক দুর্বল লাগে,
ঠিক আছে, আজকে তাহলে তোমার হাজবেন্ডকে ফোন করে বলে দাও আজকে নাইট ডিউটি আছে, আজকে ফুল নাইট আমার সাথে থাইকো, পরে তোমার এক সপ্তাহ ছুটি দিয়ে দেবো না।
বোঝেন না আপনি? আজকে সারাতে ওই আগের মতোই খেলাধুলা করবেন?
কেন, তুমি পারবা না খেলাধুলা করতে?
পারি না তো, কষ্ট হয়ে যায়, তারপরে তো কি আর করার, মজা তো লাগে। খাইতে গেলে তো আর না করা যায় না, কম খাওয়া যায়?
খাইতে গেলে কি আর কেউ কম খায় নাকি?
তাহলে খাওয়ার সময় তো পেট ভরে মন ভরে খেতে হয়।
হুম। তো তোমাদের তো বিয়ের কতদিন হলো, 2 বছর?
হ্যাঁ, 1-1.5 বছর, 2 বছর এখনো হয় নাই, 1-1.5 বছর চলছে।
তো তোমরা তো আর এখনই বাবু টাবু নিবা না নাকি?
বাবু হাজবেন্ডের ওই দিক তো ভাবলাম যদি আপনার কাছে হয়ে যায়, আপনার বাবু যদি আমার পেটে চলে আসে তাহলে কি হবে?
না না, এটা হবে না।
হবে হবে, আপনি যেভাবে খেলাধুলা করেন তো 100% হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, কারণ আপনি তো মিস করেন না,
হুম।
আপনি তো সারাক্ষণের ভিতরেই মিস করেন না তো, কখনো বেরও করেন না, মিস করেন না, হইতে কতক্ষণ তো ভিতরেই সব কিছু রেখে দেন।
আচ্ছা শোনো শিলা, কার খেলা তোমার বেশি পছন্দ হয়, তোমার হাজবেন্ডের না আমারটা বেশি পছন্দ হয়?
ওই যে বললাম, আমার হাজবেন্ড আমরা দুইজন তো মনে করেন যতটুকু এনজয় করার করে আমরা ঘুমাই পড়ি, কিন্তু আপনিতো আর ঘুমানোর টাইম দেননা, সারাক্ষণ তো চলতেই থাকে মেশিন, যন্ত্রটা তো কখনো থেমে থাকে না।
হুম।
আপনারটাই ভালো লাগে।
স্যারের যন্ত্র ভালো লাগে।
হুম, অনেক পাওয়ারফুল, অনেক মোটা, দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে।
হুম। সেই জন্যই তো তোমাকে আমি সেই জন্যই তো সকলের থেকে তোমাকে আমি অনেক বেশি পছন্দ করি যায়, সেটা কি তুমি বুঝছো শিলা?
আপনার হাত। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি স্যার। আপনি যন্ত্রটা যখন হাতে ধরি না, ধরে কি মোটা লাগে, তখনই তো মন ভরে যায়, খাওয়া তো দূরের কথা, দেখলেই শান্তি।
তাই নাকি? দেখলে শান্তি লাগে।
হ্যাঁ। হুম, আপনি কিভাবে পারেন এইগুলো? আপনার ঘরে ওয়াইফ আছে, আর আমার সঙ্গে এরকম সারা রাত।